আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এই যে আমি আজকে বানাবো মোমোস, একদম দোকানের মতো খেতে লাগবে। তো এখানে আমি সবজি দিয়ে বানাবো আজকে। তো এই যে প্রিয় দর্শক, আমি সবজির মধ্যে এখানে সব রকম সবজি নিয়েছি। আর এখানে ময়দা মেখে নেব। এক বাটি আমি ময়দা নিয়েছি। তো ময়দাতে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। আর এই যে আমি লাল মোমোস বানাবো। তো এখানে মিক্সি জারে একটা বিটরুট আর একটা গাজর দিয়ে এখন ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো আমার পেস্টটা বানিয়ে নিয়েছি আমি। আর এখানে ময়দা দিয়ে এখন ভালো করে মেখে নেব। তো এখানে আমার একটুকু পানি লাগবে না। এই যে আমার এরকম ডোটা তৈরি হয়ে গেল। দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো প্রিয় দর্শক, প্রথমে আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়েছি আর রসুন কুচি, আদা কুচি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। তো ভালো করে একটু মশলাটা সটে করে নিলে মোমোসগুলো আমার খুবই ভালো হবে। তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর একটুখানি আমি গোলমরিচ কুটটা দিয়ে দিলাম, কুটে রেখেছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এরকমভাবে আমি সটে করে নিলাম। আর একটু কুচনো ধনিয়া, এরকম একদম দোকানের মতো ফ্লেভার আসবে। তো প্রিয় দর্শক, এই যে আমার আটাটাও এদিকে রেডি হয়ে গেছে, ময়দাটা। একটা বড় রুটির আকারে আমি কিন্তু বেলে নেব। আর তারপরে গ্লাসের সাহায্যে কিন্তু আমি ছোট ছোট করে লিচিগুলো কেটে নেব। তেমনি করে আমার মোমোসগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। একটু একটু আমার ঠান্ডা হয়ে গেছে, তো একটু করে দিয়ে আমি পুর ভরে নেব। মোমোস তো অনেক রকমের বানে, চিকেন মোমোস আর সবজি মোমোস। তো আমি আজকে সবজি মোমোস বানাচ্ছি, একদম দোকানের মতো খেতে হবে। আমি দুই রকম বানাচ্ছি। দোকানে এরকম গোল গোল মোমোস বানে, আমি একটু লম্বা লম্বা বানালাম। তো এই যে মোমোসগুলো আমার ফুটে গেছে ভালো করে, 10 মিনিট আমি ভাপিয়ে নিয়েছি। আর এদিকে মোমোসের চাটনি বানাবো। তো ফ্রাই প্যানে একটু তেল দিয়ে, আর এই যে 1 ইঞ্চি আদা দিয়েছি আর দুটো রসুনের কোয়া, দুটো লাল লঙ্কা। আর এই যে আমার টমেটোগুলো ভাজা ভাজা হয়ে গেল। এরকম ভেজে নিয়ে টমেটোটা, তাহলে চাটনিটা খুব সুন্দর খেতে হবে। আমার পুরো মোমোসগুলো ভাপিয়ে নিয়েছি। আর এরকম আমি ফ্রাই প্যানে দিয়ে ভালো করে একটু সটে করে নেব, তাহলে এরকম খুব সুন্দর লাগবে খেতে। দোকানে কিন্তু ডিপ ফ্রাই করে দেয়, আমি ডিপ ফ্রাই করবো না, একটু সটে করে নেব, সেলো ফ্রাই। তো প্রিয় দর্শক, এই যে আমার এরকম মোমোসগুলো সটে করে নেব। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিওটিকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো একটি সুন্দর হাতের আঙুল দিয়ে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো প্রিয় দর্শক, এরকম সুন্দর করে মোমোস বানালে কিন্তু বাড়ির সবাই খাবে, বাচ্চা বড়। আর এই যে আমার চাটনিটা এদিকে রেডি হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ।